বন্ধুরা, তো আজকে বিকালের টিফিন এটাই, সবাইকে দিয়েছি দুটো দুটো করে। তো এখন আমি নিজে নিয়েছি। এটা হলো সমোসা আর এটা হলো চাটনি। বন্ধুরা বিশ্বাস করবেন না, 15 থেকে 20 মিনিট হলো দাঁড়িয়ে থেকে ভাজিয়ে নিয়ে তারপরে আনলাম। দোকানে এত পরিমাণ ভিড়, আর 7টার পরে আর পাওয়া যায় না। খুব টেস্টি, বেশ কয়েকদিন খেলাম। তো আজকেও দুপুরে খাওয়া হয়নি দেখে জাস্ট একটু টিফিন করে নিচ্ছি। তো আমার একটা ভাস্তা আছে, ভাস্তাটা খুবই দুষ্টু, যার জন্য ঘরের দরজা বন্ধ করে নিয়েছি যেন আসতে না পারে। খুবই দুষ্টু। ওকে দিয়েছি তিনটে আর সবাই দুটো করে। তো দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে আজকের বিকালের টিফিন। ঠিক আছে, রাখছি, thank you. এরপরে অন্যরকম ভিডিও নিয়ে আবার হাজির হব।